প্রিয় কলিজার ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকে প্রথমেই কথা বলি, যেও না গো ফুল তুমি পাতার আড়ালে, এই সুন্দর ফুল এই সুন্দর ফল, মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি। এটা হচ্ছে মাম্মি সপেটে জোর কলমের গাছ। এগুলো সব ইম্পোর্ট করে নিয়ে আসা, যার কারণে মনে করেন যে সব ইম্পোর্টের গাছ। আর এই গাছগুলো আমরা নিয়ে আসার পরেই গাছগুলোতে সুন্দর ফুল চলে আসছে, প্রত্যেকটা ডালে ডালে দেখেন ফুল আছে এই যে। আর এই চারাগুলো ইম্পোর্টের চারা, এই চারাগুলোর অনেক দাম। আর মুখে দাম বলছি না, হয়তো দর্শক শুনলে মারতে যাবে। এদিকের ডালটাই দেখেন, এটাও খুব সুন্দর ফুল বেরিয়েছে দেখেন এই যে। আবার যদি আমরা এদিকে দেখি বডির থেকে একদম বডি, যে বডিতে ফুল এরকম থোকা থোকা আসছে। মাম্মি সবেদার ভিডিও দেখেন যে বডির থেকে ফুল বেরোয়, বেরিয়ে আপনার ঝাঁকড়া হয়। গাছটা দেখাচ্ছিলাম, এটা ইম্পোর্টের গাছ। আবারও বলি, এটার দাম অনেক টাকা, আপনারা ধারণা করেন অনেক দাম হবে। আর এদিকে দেখতে পাচ্ছেন খুব ঝাঁকড়া প্রিমিয়ার কোয়ালিটির গাছ। আমাদের অনেক প্রবাসী ভাইরা বলেছিলেন যে ফল সহ গাছ কিনবো, বড় বড় ফল আছে, যখন বড় বড় ফল হবে তখন আপনার কাছ থেকে গাছ কিনবো। তাদের জন্য আজকের ভিডিওটি। অলরেডি ফল এক, একটা বেরোবে দুইটা, একটা তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা ফল অলরেডি এই গাছে চলে এসেছে। গাছটা যদি একটু দূর থেকে দেখান, মাশাল্লাহ দেখেন ছয়টা গাছ একদম ঝাঁকড়া, প্রিমিয়ার কোয়ালিটির গাছ, একদম ঝাঁকড়া, এই যে ঝাঁকড়া। আর নিচে এই ছোট্ট একটি গাছ, এই দেখেন এক ইঞ্চিও কাঠ হবে না, এক ইঞ্চির এক ইঞ্চির একটু বেশি হবে গাছ, হয়তো বা দেড় ইঞ্চি দেড় ইঞ্চি হবে। এটা দেড় ইঞ্চি গাছে পাঁচ ফিট একটা গাছে যে আটটা ফল চলে এসেছে, এটা কল্পনার করার মতন একটা জিনিস। যে এত ছোট গাছে আমরা কি দেই, দিলে আমাদের গাছে এত দূরত্ব ফল আসে। আপনাদের আমরা এর আগেও দেখাইছিলাম আগের একটা ভিডিওটিতে যে আমরা কি কি খাবার দেই, কি স্প্রে দেই। এই ওষুধ বা এই সার কীটনাশকগুলো বলো আমরা বিক্রি করছি এখন, আমাদের থেকে বলো পেয়ে যাবেন। এরকম যারা আমরা এই গাছগুলো খালি ফল সহই বিক্রি করবো। এখানে ছয় ফিট সাত ফিট আট ফিট হাইটেরও গাছ আছে। আমরা খালি আমাদের উদ্দেশ্য এই বছর যারা আমাদের প্রবাসী ভাইরা আছেন, যারা গাছ কিনে কিনে প্রতারিত হয়েছেন, গাছে ফল আসে না, আজকে আমার ওই প্রবাসী ভাইদের জন্য যে আপনারা দাম বেশি হলেও কি করতে পারবেন, অরিজিনাল গাছটা কিনতে পারেন আমার থেকে ফলসহ। আপনার এরকম একটা গাছ যদি ফলসহ মেল থেকে কিনতে যান, দেখা গেলো পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা দাম চাবে। আমার কাছে অত দিতে হবে না, আমাকে ওর দুই ভাগের এক ভাগ দিন, দিলেই হবে। ষাট হাজার টাকা দেন, ষাট হাজার দিয়ে দুই ভাগ মাইনাস করে এক ভাগ আমাকে দিন। আমি উদ্দেশ্য একটাই যে আমার ভাই ভাগার যারা আছেন, সারা বাংলাদেশের কলিজার ভাই বোনেরা আছেন, যারা অরিজিনাল কাঁঠাল কিনতে পারেন না, তাদের জন্যই শুধু এই ভিডিওটি আজকে নিয়ে এসেছি। আপনারা চাইলে আমার বাগানের ভিডিও দেখেছেন, থোকা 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 ধরে, আর একটা থোকায় প্রায় বিশটা ফল হয়। এই একটা থোকা বেরিয়েছে, এই থোকাটাই আপনার অলরেডি আটটা ফল এসে, আবার এখান থেকে বলো দুইটা ফল হবে, এর ভিতরে দুইটা ফল আমি এর পরের ভিডিওতে আপনাদের দেখাবো। এই গাছটা আমি যদি সেল হয়ে যায় ভালো, সেল না হইলে আপনাদের দেখাইতে পারবো। আর সেল করার আমার উদ্দেশ্য এখন নাই, মনে করেন যে কেউ যদি নিতে চায় একান্ত তাকে দেবো, তা কাউকে জোর করে এই গাছ বিক্রি করবো না। এই গাছগুলো ফল হবে, এরকম ঝুলে থাকবে। আমার উদ্দেশ্য একটাই যে ফল থাকবে, ফল বড় হবে, এই যে বড় হচ্ছে আরও বড় হবে, তখন আমার ভাই, আমার কলিজার প্রিয় ভাইয়েরা আছেন, তারা বলো এরকম দেখে দেখে গাছগুলো আমাদের থেকে নিতে পারবেন। আমরা সেই জন্যই বলো কাজ করছি আপনাদের জন্য। আমাদের এখানে প্রত্যেকটি গাছ প্রায় এখন সবই ফল আসছে। দেখেন দেখেন আমরা বলো একটা গাছও ফল বাদে বিক্রি করবো না, কেননা ফল সহ বিক্রি করছি না কেন, এই গাছগুলো অনেক দিন ধরে আমরা পুষতেছি, অনেক দিন ধরে পুষার কারণে এই দেখেন এই গাছটায় ফল অলরেডি চলে আসছে, এই যে ফল, তারপর এটা এই যে ফল হচ্ছে, ওই পাশেও মনে হয় ফল এই যে বেরোচ্ছে। তার মানে যতগুলো গাছ আছে আমার কাছে, চলেন একটু দেখাই যে এই গাছগুলো আমরা প্রায় তিন বছর যাবৎ মানুষ করছি। আপনারা বলতে পারেন কিভাবে, যখন ছোট চারা নিয়ে আসছি এক বছর ফেলাইছিলাম, এক বছর না দেড় বছরের ওপরে ফেলাইতেছিলাম, তারপরে একটু সার টার দিলাম, দেওয়ার পরে আবার পড়েছিল, লাগাই নাই, জিও ব্যাগেও দেয় নাই, বড় প্যাকেটে না দিলে তো ফল আসে না। তেমনভাবেই আর কি আস্তে আস্তে ভাবলাম যে তাহলে আমি জিও ব্যাগে জিও ব্যাগ করে দিই। সেই ধারণাই করেই আপনার জিও ব্যাগ করেছি। দেখেন ফল, কত ফল, প্রচুর ফল। জিও ব্যাগ করলাম আজকে ছয় মাসও হবে না, মানে চার মাস হবে। চার মাসের রেজাল্ট আলহামদুলিল্লাহ খুবই ভালো। আর গাছের গ্রোথ মাশাআল্লাহ খুবই ভালো। আমাদের প্রত্যেকটি গাছ বলো চমৎকার, প্রিমিয়াম প্রিমিয়ার কোয়ালিটির, একদম খাঁটি সোনা বলতে পারেন। এটা সেই গোপী কাঁঠাল গাছের তেল, আর মাখবো না সর্ষের তেল। দেখেন মাশাআল্লাহ, আল্লাহর রহমতে মুসি দেখেন কি পরিমাণে বেরোচ্ছে, প্রচুর বেরোচ্ছে। যাই হোক, এই সাইজের গাছ এই জায়গার থেকে একটু দেখাই দাও, এই সাইজের গাছ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এগুলো বলো আমরা এখন ফল সহ ছাড়া বিক্রি করবো না। আমি আগেও বলেছি এই গাছগুলো আপনার এখন নিয়ে পুষাবে না, যদি ফল সহ নেন তাহলে পুষাবে।
আর এখানেও প্রায় পাঁচ ফিট ছয় ফিট হাইটের পার্সিমন আছে। এটা একশোতে এক হাজার পার্সেন্ট গ্যারান্টি সহকারে এই গাছে ফল আসবে। এটা হচ্ছে আপনার পার্সিমন হারোফ্রাইট জাত। এই গাছগুলো ফল সহ বিক্রি করব। এইভাবে যদি কেউ নিতে চান এইভাবেও নিতে পারবেন। আর আপনি যদি একটু দেখান, আমি এদিকে যাই ওই ধারটার দিকে, এই যে এই কাঁঠালগুলো যদি জিও ব্যাগ সেটিং যদি এই অবস্থায় কেউ নিতে চান, এইভাবে এখন মুছিয়ে আসবে গাছে, মাত্র পনেরোশো টাকা করে দাম। সাড়ে তিন ফিট প্লাস তিন ফিট ঝাঁকড়া আছে, একদম খাবার টাবার দিয়ে একদম কমপ্লিট। এই দেখেন খালি গোবর সার, পচানো গোবর, একদম শুকায় ট্রাইকোডার্মা দিয়ে গোবর সার, তারপরে ছাগলের নাদি, এইগুলা বলে সব দিয়ে কমপ্লিট, সার ওষুধ সব কীটনাশক দিয়ে কমপ্লিট। এই গাছগুলা মাত্র পনেরোশো টাকায় পাবেন আমাদের কাছে, একদম কম দাম। আর এখানে আপনার all time four season longan পাবেন। এগুলো বেশি দিন হয় নাই, এখানে বয়স হবে এগুলার হয়তোবা কত তিন মাস। এগুলাতে কয়দিনের ভিতরেই ফুল চলে আসবে। দেখেন ঝাঁকড়া গাছ, প্রত্যেকটি গাছেই ঝাঁকড়া। এই গাছগুলো যদি নেন, এই গাছগুলো আমরা বেচছি একদম কম দামে পঁচিশশো টাকায়। তারপরে এদিকে যদি দেখেন, এদিকে ইডো লঙ্গান আছে, এটাও খুব ঝাঁকড়া প্রিমিয়ার কোয়ালিটির গাছ, প্রত্যেকটি গাছ। ইডো হচ্ছে বাংলাদেশে একটা বাণিজ্যিক জাত, এটার আমার বাগান আছে। আপনারা যদি এরকম কোয়ালিটির জিও ব্যাগ সেটাকের গাছ নিতে চান দুই হাজার টাকা, আর গ্রাফটিংয়ের গাছ নিলে এক হাজার টাকা, জোর কলমের গাছ নিলে পনেরোশো টাকা। তারপরে এখানে আছে রেড পিং পং আছে, এই যে রেড পিং পং লঙ্গান আছে, রেড পিং পং, এটা নিলে আপনার দু হাজার টাকায় দিয়ে দেবো এই অবস্থায় নিলে। তারপরে ওখানে যদি দেখেন এই সিডলেস লঙ্গান, সিডলেস লঙ্গান আছে, ঝাঁকড়া গাছ, দেখেন ঝাঁকড়া গাছ। ঝাঁকড়া গাছ হওয়ার কারণে এই গাছগুলো আপনারা পেয়ে যাবেন অল্প দামে, এগুলো মাত্র পঁচিশশো টাকা করে। সুন্দর গাছ, একদম আদর্শ কোয়ালিটির গাছ। আর আর একটু পিছাইয়ে যাই দেখাই দেন আমাদের ব্ল্যাক ডায়মন্ড যে পেয়ারা বা আয়াতা থ্রি, কালারও অলরেডি ফলের। এটা আবার কেউ মনে করেন না যে পলি পেয়ারা, এটা পলি পেয়ারা না, এটা হচ্ছে আপনার ব্ল্যাক ডায়মন্ড পেয়ারা। এই যে ফুল আসতেছে, তারপরে ফল আছে। আবার এদিকে যদি এই গাছটা দেখাই, এটা পুনিং করে দেওয়ার পরের অবস্থা, এখন শীতকাল, এই যে পুনিং করে দেওয়ার পরে দেখেন একদম ভরপুর, সব গাছে ভরপুর আকারে ফুল আসছে, সুন্দর সুন্দর গাছ। তারপর এখানে পেয়ে যাবেন জিও ব্যাগ সেটিংয়ের আপনার আছে রামবুটানের গাছ। এই সাইজের গাছগুলো একদম সেটিং গাছ, পঁচিশশো টাকা করে দাম দিচ্ছি। আজকে এত কম দামে গাছ দিচ্ছি আপনি কল্পনাই করতে পারবেন না, খুব সুন্দর সুন্দর গাছ। তারপরে এখানে চলে আসেন, যেও না কো ফুল তুমি পাতার আড়ালে, এই দেখেন এটা আছে জায়েন্ট অ্যাভিউ, জায়েন্ট অ্যাভিউ, এই যে জায়েন্ট অ্যাভিউর চারাগুলো একদম ঝাঁকড়া প্রিমিয়ার কোয়ালিটির, এগুলা পেয়ে যাবেন মাত্র পঁচিশশো টাকা। আর এখানে আপনাদের আমি আজকে একটা জিনিস দেখাই, দেখেন এই যে চেরি তো খোঁজেন, বাইরে এরকম লাল লাল চেরি দেখি যে ভিডিওতে হয়ে থাকে বা ভিডিওতে দেখি খাচ্ছে ছেড়ছে। তা আমি একটা ফল আছে আমার গাছের, তা আমি একটা ছিললে কি দোষ, যে নাকো ফুল তুমি পাতার আড়ালে অলরেডিতে পাখিতে, তার মানে ফলটা মিষ্টি আছে। মিষ্টি ফল ছাড়া পাখিতে আমার ধারণা খায় না। যে ফলটা একটু মিষ্টি রসালো সুস্বাদু হয় ওই ফলটাই পাখিতে আহরণ করে থাকে। তারপরে আমি এই ফলটা পরে খাবো, এখন ভিডিওর মধ্যে খাচ্ছি না। এদিকে আসেন, এই যে এই সাইজের গাছ আছে, গাছে বলো ফুল থেকে গুটি হচ্ছে, ফল আছে, গুটি আছে, সবই আছে। এদিকে যদি দেখান, এই যে গুটি হয়ে গেছে। তারপরে আজকে আপনাদের কিছু সবেদা গাছ দেখাবো। এই যে একটা গাছ একটু দূরে দেখান, এই গাছটায় কয়টা ফল আছে? এই গাছটায় ফল আছে দেখেন, দুইটা ফল আছে, এদিকে তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, আটটা, দশটা ফল আছে এটাই। আর এটা যদি আমরা একটু লুক করি এই গাছগুলা, এই দেখেন, এই দেখেন এই গাছ, আপনি বাংলাদেশে এই গাছ যদি কেনেন, সবেদা গাছ কিনলে জীবনে লস হবে না। এই একমাত্র সবেদা আছে, ল্যাংচা সবেদা, এটা কিনলে আপনার টাকা উসুল হয়ে যাবে ছয় মাসের ভিতরে। দেখেন এই গাছগুলো খুব সুন্দর, ফুল ফুল সহ ফল সহ গাছ যদি নেন, এই কোয়ালিটির গাছ আছে, একদম মাত্র দু হাজার টাকা করে দেবেন। যান ডিসকাউন্ট দিয়ে দিলাম আপনাদের আজকে আঠারোশো টাকা ফল সহ গাছগুলো। তারপর এদিকে যদি আমরা একটু দেখাই, এটা আছে বারো মাসি সিডলেস আটাবিহীন গামলেস বেল, এটা সুন্দর গাছ। এরকম কোয়ালিটির গাছ আপনার কেউ দেবে না, আমি মাত্র পনেরোশো টাকায় দিলাম আজকে, মাত্র পনেরোশো টাকায় দিয়ে গেলাম সুন্দর সুন্দর গাছ। আর এটা হচ্ছে আপনার এই যে লাল জামরুল, যেটা বড় বড় হয়, মিসাইল জামরুল বলে যেটা, এটা এটার দাম একটু বেশি আছে, তিন হাজার টাকা। এই যে এদিকে যদি আসি, আসলে সবেদায় আপনার লস করাবে না। আপনি যদি বাসায় একটা গাছ রাখেন তা বারো মাস মিষ্টি রসালো সুস্বাদু ফল খেতে পারবেন। এরকম এরকম সব ফল মনে করেন যে টেবিলে সাজানো থাকবে, তা মনে করেন যে দেখার মতন একটা জিনিস হবে। যাই হোক, এদিকে আমরা আম দেখাতে খেয়াল ছিল না, ওদিকে ফলও আছে, মুকুলও আছে। কাটিও আমগুলো জিও ব্যাগ সেটিং মাত্র পনেরোশো টাকা। আর এই যে জলপাই গাছ আছে, থাই জলপাই, ছাদ বাগানে যদি লাগাইতে চান, অনেক ডালপালা আছে, এই দেখেন এখানেও আছে অনেক ডালপালা। এর প্রত্যেকটা গাছে হাজার হাজার ডাল। এই যে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকায় দিয়ে গেলাম আজকে থাই জলপাই, একদম অরিজিনাল জাতের। যাই হোক, আমরা আরও চারা দেখাবো, চলেন একটু ঘোরেন, আপনি ওদিকে ঘুরে যান, সামনে দেখান। আমাদের ওদিকে কিছু আঙ্গুরের গাছ আছে। ভিডিওটি হয়তো বা বড় হচ্ছে, ভিডিওটি বড় হলেও আজকে আপনাদের কিছু দেখাই। এগুলো পার্সিমন, এগুলো বলো অলরেডি কয়েকদিনের ভিতরেই ফল চলে আসবে, সমস্যা নাই। ফল সহ গাছে বেচবো আপনাদের কাছে, আসেন। আর আজকে ফল সহ যে গাছগুলো সামনে বেচার ইচ্ছা আছে এগুলো সব আঙ্গুর, বাইকেনুর আছে, একলো আছে, ডিকসন আছে, গ্রিন লং আছে, এই যে জয় সিডলেস আছে। আচ্ছা, জয় সিডলেসের পাতাটা নিয়ে আমি একটু কথা বলি। জয় সিডলেসের পাতাটা মনে হয় যে দেশি আপনার আছে আঙ্গুরের গাছের মতন, কিন্তু আসলেও না। জয় সিডলেসের পাতাগুলো এমনই হয়। আপনারা যারা অভিজ্ঞতা অভিজ্ঞ লোক আছেন তারা অবশ্যই বলবেন। হ্যাঁ, এই গাছগুলো আমরা কত দামে বিক্রি করছি, তাই না? কথা থেকেই যায়। এই গাছগুলো যদি নেন আপনার, আমরা চার হাজার টাকা করে বেচছি এই অবস্থায়, আপনার দাম আরও বাড়বে। এখন সামনে সামনের থেকে বলে এগুলো আরও দাম বেড়ে যাবে যখন ফল আসবে। আট হাজার, দশ হাজার, বারো হাজার টাকা করে বিক্রি হবে। ফল যেটাই বেশি থাকবে সেটার দাম বেশি হবে, যেটাই কম থাকে সেটার দাম কম নির্ধারণ করি আমরা। এরকম করে যদি এই অবস্থায় এখন নেন তাহলে চার হাজার করে পেয়ে যাবেন। অ্যাভেলেবেল স্টক আছে, ফল সহ বিক্রি করবে। এখন না নিলেও সমস্যা নাই, আপনারা পরে নেবেন, বেশি দাম দিয়ে নেবেন, এটাই পার্থক্য। তা আজকে আপনারা যারা আমাদের ভিডিওটি দেখলেন, আশা করি আপনাদের ভিডিওটি দেখে ভালো লাগার মতন আজকে একটা ভিডিও করলাম। এই দেখেন গাছগুলো খুবই সুন্দর চমৎকার। আর আমরা ভিডিওটি আর বেশি বড় করবো না, আজকে পবিত্র জুম্মার দিন, শুক্রবার নামাজে যেতে হবে। যাই হোক, তা আজকে আমরা যে ভিডিওটি আপনাদের দেখালাম, দেখিয়ে যদি ভালো মনে হয় বা উপকৃত হন তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার পছন্দীয় চারাটি স্ক্রিনশট দিয়ে কল দেবেন। হৃদয় ভাই ওই চারার কাছে নিয়ে যেয়ে চারাটা দেখান, আমি ওই গাছটা কিনবো ইনশাল্লাহ। যারা প্রবাসী ভাইরা আছেন, তারা যারা বিদেশ থেকে ভিডিওটি দেখছেন বিভিন্ন দেশ থেকে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ হৃদয় মোল্লার পক্ষ থেকে। আর আপনারা আপনাদের পরিজন পরিজন নিয়ে সবসময় সুস্থতা এবং ভালোভাবে দিন কাটান এই প্রত্যাশায় আজকে পুরো ভিডিও জুড়ে ছিলাম আমি হৃদয় মোল্লা। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। গোপে কাঁঠাল গাছের তেল আর মাখবো না সর্ষের তেল। গাছের ফলসহ গাছ কিনলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন।